ইসলাম তোসিকুল ইসলাম ভাইকে আমি তেনার বিশেষভাবে আলোচনা করার জন্য বিশেষ অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমরা সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يريد الشيطان أن يوقع بينكم العداوة والبغضاء في الخمر والميسر ويصدكم عن ذكر الله وعن الصلاة فهل أنتم ينتهون إلى آخر آية. وعن عمر وعن عبد الله بن عمر أن رسول الله صلى الله عليه وسلم قد حرم الله عليهم الجنة قد حرم الله ثلاثة عليهم الجنة المدمن الخمر والعاق والديوث التي لا يقر في أهله الخبائث. আলিনগর ভূতপুকুর যুব সংঘ কর্তৃক আয়োজিত প্রথম বার্ষিক তাফসিরুল মাহফিল কোরআন তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি, আজকে এই তাফসিরুল কোরআন মাহফিলের সাহেবে সদর, আমরা সকলে এই তাফসিরুল কোরআন মাহফিলে আসতে পেরে জান্নাতুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী কোরআন সুন্নাহর মাহফিল হচ্ছে রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগিচা। আমরা এখানে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আসার এবং বসার কিছু কথা বলার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে আমাদের অন্তরের অন্তরস্থল থেকে ভক্তি ভরে সহস্র সকলে বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার মুক্তির দূত আকায়ে নামদার তাজদার মদিনা দুলালে আমিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার উপর লাখ কোটি দুরূদ ও তাসলিমা বর্ষিত হোক। আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি। সম্মানিত দর্শক শ্রোতা, তাফসিরুল কোরআন মাহফিলের উপস্থিত সকলে, আমি আপনাদের সামনে সূরাতুল মায়েদা একানব্বই নম্বর আয়াত এবং বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমীয় মুখস্থিত বাণী হাদিস শরীফ থেকে একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দিলে এই কোরআন এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার তৌফিক পাবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিন্তু এমনি এমনি সৃষ্টি করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা উদ্দেশ্য আছে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল জারিয়াতের মধ্যে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে শুধুমাত্র কেবলমাত্র, আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত বন্দিগি করার জন্য সৃষ্টি করেছি। তাহলে আমরা বুঝতে পারছি আমাদেরকে এমনি এমনি সৃষ্টি করা হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লিয়াবলুয়াকুম।
আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে এই জন্য সৃষ্টি করা হয়েছে যে তোমরা পৃথিবীতে চলাফেরা করো অবস্থায় আমার কাছে যখন আসবে সর্বোত্তম আমল নিয়ে কে আমার কাছে আসতে পারে, এই জন্য আমাকে আপনাকে কিন্তু সৃষ্টি করা হয়েছে। এমনি এমনি কিন্তু আমাকে আপনাকে সৃষ্টি করা হয় নাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা, ইন্নামা ইউরিদু শাইতান, নিশ্চয় শয়তান চায়, নিশ্চয় শয়তান চায়। কি চায় আমাদের কাছে? শয়তানের চাওয়াটা কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদার একানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইউরিদু শাইতানু, নিশ্চয় শয়তান চায়, আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা, তোমাদের মধ্যে পার্থক্য তৈরি করে দিতে, তোমাদের মধ্যে বিভেদ তৈরি করে দিতে, তোমাদের মধ্যে একটা শত্রুতা বিস্তার করে দিতে চায়। কিসের মাধ্যমে চায়? আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতের পরে অংশ বলছে, ফিল খামর, নেশার মধ্যে, মদের মাধ্যমে, ফিল খামর ওয়াল মাইসির, এবং জুয়ার মাধ্যমে। তাহলে শয়তান আমাদের কাছ থেকে কিসের কিসের মাধ্যমে মানে শত্রুতা বিস্তার করতে চায়? দেখা যাচ্ছে ভাইয়ের সাথে ভাইয়ের মিল নাই, বাপের সাথে ছেলের মিল হচ্ছে না, শুধুমাত্র এই মাদকতার কারণে। মাদকতা এত ভয়াবহতা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসিরি, শুধুমাত্র মদ এবং জুয়ার মাধ্যমে আমাদের এই পারস্পরিক যে সম্পর্ক বিচ্ছিন্ন, পারস্পরিক যে শত্রুতা বিস্তার করতে চায় শয়তান, কিন্তু এইটার মাধ্যমে চায়। দুইটা বিষয়, এক নম্বরে আমরা পেলাম ফিল খামর, মদ, ওয়াল মাইসির, জুয়ার মাধ্যমে। জুয়া নির্দিষ্ট কোনো খেলার নাম নয়। যে খেলায় হার জিত আছে, যে খেলায় হার জিত আছে, যে খেলায় টাকার লেনদেন হয়, সেটাই হচ্ছে জুয়া। এই জুয়ার মাধ্যমে সমাজে, পরিবারে, রাষ্ট্রে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় কে চায়? শয়তান চায়। কিসের মাধ্যমে? এক নম্বর আমরা পেলাম মদের মাধ্যমে, দুই নম্বর পাইলাম জুয়ার মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শুধু তোমাদের এই মানে শত্রুতা বিস্তার করে শয়তান কিন্তু ক্ষান্ত হবে না, সে আরো কিছু কাজ করবে। কি কাজ করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, তোমাদেরকে আমার স্মরণ হতে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের যিকির হতে তোমাদেরকে বিরত রাখবে। আপনি চিন্তা করতে পেরেছেন?
মাদকতা এবং এই জুয়া কতটা ভয়াবহ যে আমাদের রবের সান্নিধ্য থেকে আমাদেরকে কিন্তু বিরত রাখবে। কে রাখবে? শয়তান। এটা চাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আইয়ুকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ। আল্লাহ স্মরণ হতে আমাকে আপনাকে বিরত রাখবে, চেষ্টা করবে, আপ্রাণ চেষ্টা করবে। আরেকটা কাজ করবে, ওয়া আনিস সালাহ, এবং আমাকে আপনাকে কিন্তু সালাত হতে বিরত রাখার চেষ্টা করবে। এই যে দেখেন নেশা, নেশা এমন একটা জিনিস, আপনি খেয়ে নেবেন, সময় যে কিভাবে পার হয়ে যাবে আপনি আমি বুঝতে পারবো না। ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আনিস সালাহ, সালাত থেকে, নামাজ থেকে আমাকে আপনাকে বিরত রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাহাল আনতুম মুনতাহুন, তাহলে কি তোমরা বিরত থাকবে? আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করছেন ফাহাল আনতুম মুনতাহুন, তাহলে কি তোমরা বিরত থাকবে এই আমার জিকির থেকে, আমার স্মরণ থেকে, সালাত থেকে তোমরা কি বিরত থাকবে? আমরা কি বিরত থাকতে চাই? আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই বলতে চাচ্ছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন, ওসমান قال قال رسول الله صلى الله عليه وسلم ইজতানিবুল খামর। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নেশাদার দ্রব্য থেকে বিরত থাকো, নেশাদার দ্রব্য পান করা থেকে বিরত থাকো। অর্থাৎ আমাকে আপনাকে বিরত থাকতে হবে। এখন মদ কি? মদ কোনো নির্দিষ্ট বস্তুর নাম নয়। আমরা শুধু বুঝি যে মদ মানে মদ, মদের প্রকারভেদ আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আসকারা কালিলুহু ফাকালিলুহু হারাম। যে জিনিস বেশি খেলে আপনার বিবেকের ক্ষতি হবে, আপনার বিবেক আচ্ছন্ন হবে, আপনার হিতাহিত জ্ঞান থাকবে না, সেই জিনিসের কমটাও হারাম। মদ কোনো নির্দিষ্ট বস্তুর নাম নয়। যে জিনিসের উৎপাদনে, যেই জিনিসের কাঁচামাল অর্থাৎ তৈরি করতে যা যা লাগে, যেটা তামাক দ্রব্য জাতীয় থেকে উৎপাদন হয়, সেই জিনিসটাই হচ্ছে মদ। আমি আপনি সিগারেট খাই, জর্দা দিয়ে পান খাই, সলাতও পড়ি, আমি আপনি কিন্তু এইদিকে ভ্রুক্ষেপ করি না। আমার আপনার কিন্তু এদিকে সময় নাই। আপনি যে সিগারেটটা খাচ্ছেন, হুজুর আমার তো বিবেক আচ্ছন্ন হয় না, আমার তো নেশা লেগে যায় না।
এটা আমার আপনার যুক্তি। কিন্তু আমার আপনার যারা সিগারেট গুল খায়, এখানে আপনার খুবই কম পরিমাণের মেডিসিন থাকে, কিন্তু ওই হুজুরকে বা আমাদেরকে যারা আমরা খাই, যদি আড়াইশো তিনশো পাঁচশো গ্রাম জর্দা খাইয়ে দেওয়া হয়, তাহলে আমাদের আর হিতাহিত জ্ঞান থাকবে না, আমাদের এই স্বাভাবিক বুদ্ধি থাকবে না। এই জন্য যে জিনিস বেশি খেলে আমার আপনার বিবেকের ক্ষতি হবে, সেই জিনিসের কোনটাও কিন্তু হারাম। এটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজতানিবুল খামর, কেন তোমরা নেশাদার দ্রব্য থেকে বিরত থাকবে? ফাইন্নাহা উম্মুল খাবাইস, উম্মুল মানে মা, সমস্ত খারাপ কাজের, সমস্ত খারাপ অশ্লীল ফাহিশা কাজের মূল হচ্ছে মদ পান করা। এই জন্য আমাকে আপনাকে বিরত থাকতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশটি উপদেশ করেছিলেন, তার মধ্যে একটি হচ্ছে, قال معاذ أوصاني رسول الله صلى الله عليه وسلم بعشر كلمات, তিনি তাকে দশটি উপদেশ দিয়েছিলেন, তার মধ্যে একটি হচ্ছে, মুআয লা তাশরিবান্না খামরান, মুআয তুমি কখনো মদ পান করবে না, কেননা ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, সমস্ত ফাহিশা কাজের মূল হচ্ছে মদ পান করা। এই জন্য মদ থেকে আমাকে আপনাকে বিরত থাকতে হবে। এটাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। عن أبي درداء رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تشربن خمرا فإنه مفتاح كل شر। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাশরিবান্না খামরান, মদ পান করা থেকে তোমরা বিরত থাকো, কখনোই মদ পান করবে না। ফাইন্নাহা মিফতাহু কুল্লু শাররিন, কারণ সমস্ত খারাপ কাজের চাবি হচ্ছে মদ পান করা। সম্মানিত উপস্থিতি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা হাদিসে তিন রকম বাক্য নির্বাচন করেছেন। তিনি বললেন, প্রথম এক নম্বর হাদিসে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইন্নাহা উম্মুল খাবাইস, সমস্ত খারাপ কাজের মূল হচ্ছে মদ পান করা। দ্বিতীয় নম্বর হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, সমস্ত ফাহিশা কাজের, সমস্ত অশ্লীল কাজের, সমস্ত বেহায়া কাজের, সমস্ত খারাপ ওই সমস্ত কাজের মূল হচ্ছে মদ পান করা। তিন নম্বর হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাশরিবান্না খামরান, কখনোই তোমরা মদ পান করবে না, ফাইন্নাহা মিফতাহু কুল্লি শাররিন, কারণ সমস্ত খারাপ কাজেরই চাবি হচ্ছে মদ পান করা। অতএব আমাকে আপনাকে এই মদ পান থেকে বিরত থাকতে হবে, একথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কম হচ্ছে হারাম। আমি আপনি যে সিগারেটটা খাচ্ছি, আমি আপনি যে জর্দা দিয়ে পান খাচ্ছি, আমি আপনি যে গুলটা খাচ্ছি, এই গুলে, এই জর্দায়, এই সিগারেটের যে পরিমাণ তামাক থাকে, আমাকে আপনাকে যদি আড়াইশো গ্রাম তিনশো গ্রাম খাইয়ে দেওয়া হয় তাহলে আমার আপনার হিতাহিত জ্ঞান থাকবে না, স্বাভাবিক জ্ঞান থাকবে না। এই জন্য এটাও হারাম। মা আসকারা কালিলু ফাকালিলু হারাম। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম। যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কমটাও হারাম। এই জন্য আমাকে আপনাকে এই সিগারেট, বিড়ি, জর্দা, গুল এগুলো থেকে বিরত থাকতে হবে। আমি আপনি যদি বিরত না থাকি তাহলে আমার আপনার জন্য ইহকালে কল্যাণ, পরকালে মুক্তি হবে না। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আন ইবনে উমর قال قال رسول الله صلى الله عليه وسلم كل مسكر خمر وكل خمر حرام। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জালিলুল কদর সাহাবী, তিনি বলছেন, কি বলছেন? কুল্লু মুসকিরিন খামর ওয়া কুল্লু খামরিন হারাম। প্রত্যেক ওই বস্তু যা বিবেকের ক্ষতি করে, আপনি বেশি খেলেও আপনার বিবেকের ক্ষতি করবে, তার কমটাও কিন্তু হারাম। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এখন এই যে আমি আপনি এই জিনিসটাকে মানে গ্রহণ করছি সেইভাবে, কিন্তু এর শাস্তিটা কি, এর ভয়াবহতা কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, عن ابن عمر أن رسول الله صلى الله عليه وسلم قال ثلاثة قد حرم الله عليهم الجنة। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন ব্যক্তির উপরে জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে। কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাতকে হারাম করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাতকে হারাম করে দিয়েছেন। দেখেন শব্দের দিকে আমরা একটু যদি খেয়াল করি, কদ হারামাল্লাহু, কদ শব্দটা কোন শব্দের শুরুতে যদি আসে, এই শব্দের গুরুত্ব, এই শব্দের ওয়েট, এই শব্দের ক্ষমতা অনেক কিন্তু বৃদ্ধি পায়। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাগিদ দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন এটাকে, যে কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের উপর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে হারাম করে দিয়েছেন। তার এক নম্বর হচ্ছে আল মুদমিনুল খামর, যারা নিয়মিত এই নেশাদার দ্রব্য পান করে। সুতরাং আমি আপনি কিন্তু এই জিনিসটাকে খেয়াল করছি না, আমার আপনার স্মরণ রাখা দরকার। আমি আপনি সালাত পড়ছি। দেখুন তাবারানি আওসাতে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, ফাইন সালাহাত সালাহাল সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে হিসাবে শুরু করবেন তার মধ্যে হচ্ছে সালাত, অর্থাৎ আল্লাহর হাক্কুল্লাহ এবং হাক্কুল ইবাদত। হাক্কুল্লাহ যখন বিচার আল্লাহ রাব্বুল আলামিন শুরু করবেন তখন আমার আপনার সালাতের বিচার শুরু করবেন। আমি আপনার সালাতটা পড়ছি, কিন্তু দেখেন নেশাদার দ্রব্যের সাথে আমার সম্পর্ক আছে কি, আমি আপনি হয়তো নিয়মিত মদ পান করি না, কিন্তু নিয়মিত সিগারেট তো খাই, নিয়মিত জর্দা দিয়ে পান তো খাই, নিয়মিত গুল তো খাই। এই জন্য আল্লাহর হাবিব বলছেন যে আল মুদমিনুল খামর, যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে তাদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছে হারাম করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। শুনুন, এই মিসকাতের মধ্যে তিন হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দেখেন বিচারের মাঠে যখন হাক্কুল্লাহ এবং আল্লাহর ইবাদতের বিচার শুরু হবে তখন আমার আপনার সালাতের বিচার শুরু হবে। ফাইন সালাহাত সালাহা লাহু সাইরু আমালি, আমার আপনার নামাজ, আমার আপনার সালাতটা যদি কবুল হয়ে যায়, আমার এভরিথিং সকল ভালো কাজগুলো, সকল ইবাদতগুলো কিন্তু কবুল হয়ে যাবে। আমি আপনাকে হয়তো বুঝাতে পারছি না, আমার আপনার সালাতটা যদি সেই দিন কবুল হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, তাহলে আমার সকল ভালো কাজগুলো কিন্তু কবুল হয়ে যাবে। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, আর আমার আপনার সালাতটা যদি কোনো কারণে মিস্টেক হয়ে যায়, কোনো কারণে যদি গ্রহণযোগ্য না হয়ে যায়, কোনো কারণে যদি বাতিল হয়ে যায়, ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, আমার আপনার সকল ভালো কাজগুলো, সকল ইবাদতগুলো সেই দিন কিন্তু আমার আপনার কোনো কাজে আসবে না। আমাকে আপনাকে কিন্তু সেই দিন আমার সালাত বাঁচাতে পারবে না। অথচ সূরাতুল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ সমস্ত অশ্লীল বেহায়াপনা কাজ থেকে আমাকে আপনাকে বিরত রাখে। অথচ আমাকে আপনাকে আমার সালাত এগুলো থেকে বিরত রাখতে পারছে না। বুঝতে হবে আমার সালাতের মধ্যে ত্রুটি আছে। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাচ্ছিলাম যে এই নেশাদার দ্রব্য পান করার কারণে আমার আপনার জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মেসেজ দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাদের জন্য কি শাস্তি তৈরি করে রেখেছেন, এ ব্যাপারে আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ। তার এক নম্বর হচ্ছে যে আল মুমিনুল খামর, যারা নিয়মিত এই নেশাদার দ্রব্য পান করেন, আমার আপনার জন্য জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। এগুলো আমাকে আপনাকে বিরত থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান শারিবাল খামরা ফিদ দুনিয়া ওয়া মাতা লাম ইয়াতুব মিনহা ওয়া হুয়া মুদমিনুহা লাম ইয়াশরিবহা ফিল আখিরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সর্বদা নেশাদারদ্রব্য পান করে তাওবা বিহীন মারা যায়। দেখেন, আমার আপনার কিন্তু মরণের কোনো সময় নাই, যে কোনো সময় আমাদের মৃত্যু হতে পারে। আমি আপনি সিগারেটটা খেয়ে মুখ ধুয়ে রাত্রে ঘুম পারলাম, আমার ঘুম ভাঙলে ইহকাল, ঘুম যদি না ভাঙে পরকাল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া মাতা লাম ইয়াতুব মিনহা, যদি আমি আপনি তওবাবিহীন মারা যাই তাহলে আমার আপনার পরিণামটা খুব খারাপ হয়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাদেরকে কিয়ামতের দিন সুস্বাদু পানি পান করানো হবে না। আমি আপনি কিন্তু এই পানি পান থেকে বিরত থাকবো শুধুমাত্র এই দুই টাকা এক টাকার জিনিসকে। দেখেন, এটা একটা কিন্তু অপচয়। আমি যে সিগারেটটা খাচ্ছি, এই সিগারেটটা কোনো উপকারে আসে না আমার, না ফিজিক্যাল সায়েন্স পড়ে।